নরসিংদী দুই থেকে শাপলা কলি বিজয়ী হয়ে বের হবে ইনশাআল্লাহ। মানুষ কিন্তু সিল মারার জন্য বসে আছে, আপনাদের শুধু এই ফসলটা ঘরে তুলে আনতে হবে। বাংলাদেশের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। বলো, আরো জোরে, শুনতে পাই না। ঘরে ঘরে, ঘরে ঘরে, তোমার মার্কা, আমার মার্কা, বাংলাদেশের জিতবে কারা? পলাশের, নরসিংদীর, বাঙ্গার, জরসিন্দুরের জিতবে এবার সব পাল্লায়, ঘরে ঘরে, মা বোনেদের, চাচাদের, তরুণ ভাইয়ের জন্য আনন্দের দিন এই কারণে যে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে এই মনোনয়ন সংগ্রহের মধ্য দিয়ে শাপলা কলির পক্ষ থেকে নরসিংদী দুয়ে আমরা এনসিপি শাপলা কলি শক্তিশালীভাবে মাঠে থাকবে এবং নির্বাচন এবং এর মধ্য দিয়ে আমাদের রাজনীতি আজকে একটা অন্য পর্যায়ে যাচ্ছে। গত দেড় বছরে নরসিংদীর পলাশের মানুষের যে ভালোবাসা, যে আশা আকাঙ্ক্ষা এবং তাদের যে চাওয়া পাওয়া আমরা জানতে পেরেছি, তারা আমাদেরকে যেভাবে গ্রহণ করেছেন, যেভাবে আমাদেরকে সামনে পথ চলার জন্য নির্দেশনা দিয়েছেন, আমরা মনে করি যে এটা আগামীতে নরসিংদী দুয়ে শাপলা কলির পক্ষে বাংলাদেশের জনগণের, পলাশবাসীর ভোটারদের, নরসিংদী দুয়ের ভোটারদের বিপুল গণজোয়ার তৈরি হবে। নরসিংদী দুই থেকে শাপলা কলি বিজয়ী হয়ে বের হবে ইনশাআল্লাহ। এবং এই জন্য আগামী তিন মাস নির্বাচনের আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা নেতাকর্মী, যারা আপনারা গত দেড় বছর অসম্ভব রকমের পরিশ্রম করেছেন, দানবের বিরুদ্ধে লড়াই করেছেন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছেন, মাদকের বিরুদ্ধে লড়াই করেছেন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদেরকে আগামী তিন মাস মানুষের, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে পৌঁছে যেতে হবে। শাপলা কলির পক্ষে মানুষ কিন্তু সিল মারার জন্য বসে আছে, আপনাদের শুধু এই ফসলটা ঘরে তুলে আনতে হবে। কোনো ধর্ম বিদ্বেষী কিংবা রক্ষণশীল কোনো গোষ্ঠীকেও দেখতে চায় না। শাপলা কলি যারা আগামী পলাশকে ঢেলে সাজাবে, সেই পলাশকে, পলাশের পক্ষে আমাদের পলাশের নরসিংদীর মানুষেরা ভোট দেবে এবং সেটা আমরা আশা করছি। এবং এইটাকে কেন্দ্র করে আমাদের আগামীতে যতদিন আছে ততদিন আমরা শাপলা কলির জোয়ার তুলব। কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? ওই কোন সে মার্কা? বলো।